একটা কুকুরকে যদি আমরা ঘরে পালি না, ওটার প্রতি আমাদের মানে মায়া মমতা এসে পড়ে। হ্যাঁ, টাকা পয়সা দিয়ে কি হবে কিছু বুঝতে পারছি না। টাকা পয়সা দিয়ে রেখে কি করবো যদি মানুষের ভিতরে যদি মায়া মমতাই নাই? যদি বলো তো তোমরা বন্ধুরা, আমাদের আসামের হচ্ছে রাষ্ট্রপতি হয়েছে ময়ূর। যখন এত বড় একটা জঙ্গলের মধ্যে একটা আগুন যদি লাগিয়ে দেয়, তো বলো তো এখন আমাদের ঘরে যদি এরকম আগুন লেগে দেয়, আমাদের ফ্যামিলির রাস্তাঘাটে এসে পড়বে।
अगर अब हैदराबाद के विनाश को नहीं रोका गया तो यकीन मानिए कि इतिहास आपको कभी माफ नहीं करेगा।
দেখো কি হচ্ছে হায়দ্রাবাদে।
हैदराबाद यूनिवर्सिटी के जंगल में विकास के नाम पर विनाश किया जा रहा है। 400 एकड़ के जंगल पर बुलडोजर चलाया जा रहा है और पक्षियों के घरों को उजाड़ा जा रहा है। जिस मोर को आप अपना राष्ट्रीय पक्षी कहते हैं, अब वही मोर रो रहा है क्योंकि आप उनके आशियाने को उजाड़ रहे हैं। और जानवर तभी रोते हैं तब क्या तो उनको पीड़ा होती है या फिर आप उनको तकलीफ देते हैं। और जो लोग कहते हैं कि पेड़ लगाओ पेड़ बचाओ, जो लोग कहते हैं कि एक पेड़ माँ के नाम, वो कहाँ गए? जो लोग पब्लिसिटी स्टंट के लिए पेड़ लगाते हैं, अब वो लोग कहाँ गए? अब वंतारा के राजा कहाँ गए? अब पेटा इंडिया कहाँ पर?
দেখতে পেয়েছো মানুষটা কতটা নিষ্ঠুর হতে পারে? আজকে আমরা বলতে না, সরকারের কথাও বলছি, যেখানে মানে আগুনগুলা লেগেছে, মানে যে ইউনিভার্সিটিতে লেগেছে, যে হায়দ্রাবাদের, ওদের জায়গাটা এরিয়াটা আলাদা হতে পারে, ওদের সরকারটা আলাদা হতে পারে, আমি ওটা বলবো না। বাট তোমার ওদের প্রতি তো একটা মায়া মমতা থাকতে লাগে না? ওদের ঘরে যদি কেউ এরকম আগুন লাগিয়ে দেয়, ওদের ঘরটা কি থাকবে? ওরাও মানুষগুলো রাস্তায় এসে পড়বে, বলো তো তোমরা, ঠিক কিনা? যদি একমত হয়ে থাকে কমেন্টে জানাবে। তো যাই হোক, বহুত কথা বললাম তোমাদের সাথে, আর একটা জিনিসও তোমাদের সাথে শেয়ার করলাম। আমার তো ভালো লাগলো না একদম দেখে, সত্যি বহুত খারাপ লেগেছে এই ঘটনাটা, শুনেও ভালো লাগেনি। তো পরিচয় পর্বটাকে সেরে দেখো, সকাল সকাল রুটিটা বানিয়ে দিয়েছি, তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া দিয়ে একটু ভাতটা বসিয়ে দিয়েছি, ও টিফিন নিয়ে যাবে। তো পরিচয় পর্বটাকে সেরে নিই তোমাদের সাথে। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমি সোনালি। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম, আমি জোরহাট আসাম থেকে বলছি। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা আমি স্টার্ট করছি। I hope আজকে ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আমার ভয়েসটা তোমরা শুনতেই পেয়েছো, দেখতেই পাচ্ছ নাকে নাকে কথা বলছি, একদম ভালো নেই শরীরটা জানো বন্ধুরা। মানে কি করবো কিছু বুঝতে পারছি না, কথাটা যে তোমার সাথে বলবো, ভয়েস এবার দিব যে একদম চোখে দিয়ে জল পড়ছে, ভালো লাগছে না একদম।
আজকে ভিডিওটা করার একদম উদ্দেশ্য ছিল না, ছাড়ারও উদ্দেশ্য ছিল না। এই ও ভিডিওটা মানে চোখের সামনে এসে পড়েছে না, না পারতে থেকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো আমার অনেকটা কাম এগিয়ে গিয়েছে, অনেক নোংরা বাসন হয়ে গিয়েছিলো, ওগুলা ধুতে মানে দিয়ে দিয়েছি, মানে মানে বার করে নিয়েছি। তা আমাদের তো আর মেশিন নেই, ঘরের মধ্যে ধুবো, বার করে আমাদের ধুতে হয়, তার জন্য ওসব বার করে আমি গ্যাসটা বসিয়ে দিয়েছি। তোমার দাদাভাই টিফিন নিয়ে চলে গেছে, মানে আবিরের পাপা টিফিন নিয়ে চলে গেছে, সবাইকে খাইয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছি। আমি এখন বাট ঘরে আছি একা। আজকে অনেকটা কাম আছে, ওগুলা করতে লাগবে জানো বন্ধুরা। বিহুর বেশি দিন নেই, আরো 14-15-তে বিহু, তো আজকে 8 তারিখ হয়, তার জন্য আমি পটাপট এগুলো করে নিচ্ছি। কি একটা কাম নিয়ে বসে থাকলে এবারে অনেকটা কাম আছে। আজকে কিছুটা বাসন মানে উপরে যেগুলো বাসন আমার ইউজেবল হয় না, সেই বাসনগুলো আজকে উপর থেকে নামিয়ে ধোবো, কেন কি ওগুলা বাসন আমি ঢুকিয়ে দিব, কেন উপরে এগুলো ইউজ হয় না, যেগুলো ইউজ হয় না বাসন রেখে জমিয়ে লাভ নাই না, তো ঢুকিয়ে রাখলেই মানে আবার সবচেয়ে বেটার মনে কেন জিনিসটাও নষ্ট হবে না, জিনিসটা থেকে যাবে, যত্ন করে রেখে দিব। আর কিছুটা যা যা ইউজ করবো তো ওগুলা রেখে দিব, যত বাসন রাখবে ততটা ইউজ হবে জানো বন্ধুরা। আর দেখো আমি এখানে গ্যাস পট্টি করে নিয়েছি। আর বললাম না তোমাদেরকে যে কতটি বাসন ধুতে হবে, হটকেস হয়েছে 3টা। দেখো রুটি তো বানানো হয় না রেগুলার, কি ভাত খাওয়া হয়ে যায় আমাদের ঘরে, হটকেস না হয়তো তিনটা তিনটা হটকেস বার করে নিয়েছি ধোয়ার জন্য। কিন্তু উপর এগুলো না সব ধোয়া বাসনই ছিল, কাঠের উপরে আমি উপরে সব ভাঁজ করে রেখে দিয়েছিলাম। পিসির সাথে কথা বলছিলাম, পিসি বলছিল তুই এতটি বাসন নিয়ে বার করে যাবি কেন কি কলে পারে আবার ওরকম আমাদের ওরকম একটা জায়গা নেই, জায়গা মানে শর্ট হয়ে গেছে, একজন কাম করলে আরেকজনে করতে পারে, তার জন্য আবার যাইও দিয়ে কাজ করছে, আর আমি আবার ঘরের দুয়ারে বসে বসে কাজগুলো করছি, বসে মেজে দিই, তারপরে গিয়ে ওখানে ধুয়ে দিব। আর যেগুলি বাসন মানে বার করেছি ওগুলি আমি ঢুকিয়ে নিব, কেন এগুলা বাসন অদরকারি বাসন আমি রেখেছিলাম, ওখানে কিছুটা বাসন লাগতে পারে তার জন্য হাতের সামনে রেখেছিলাম, বাট যতটা বাসন রেখেছি তার চেয়ে 3 ডবল আমার বাসন বার করতে হয়েছে ধোয়ার জন্য। প্রতিটা মানে দিনে এরকম দেখছি ঘরেতে যতটুকু বাসন লাগে না তার চেয়ে 3 ডবল বাসন ভরে যায়। এই যে একটা বাসন জল খেলো ওটা কি করে নিচে রেখে দেয়, একটা বাসনে কিছু মুড়ি খেলো ওটা বাসন রেখে দেয়। তো এরকম করলে তো অনেকটা বাসন মানে, আর যদি এরকম বাসন যদি আপনি কমিয়ে রেখে দিই না, তখন একটা বাসনে যদি কিছু নেই ওটা ধুয়ে খুলিয়ে মানে ঘরের মানুষই খাচ্ছে না বাইরের মানুষ তো না খাচ্ছে, তার জন্য অল্প জল দিয়ে মানে ধুয়ে তারপরে ওটাতে নিতে পারবো। বা যত বাসন রাখবে তত বাসন নষ্ট হবে, খরচা হবে, ইউজেবল হবে, তার জন্য আমি বাসন একদম কম করে দিব এখন। তা দেখতে পাচ্ছ আর এখানে আসা যাওয়া করছে, তার জন্য আমি রাস্তাতে বসেছি, আসা যাওয়া করছে না, তোমাদের একটু অসুবিধা হতে পারে, একটু ম্যানেজ করে নিও। তো মা স্নান করে এসে পড়েছে, এখানে ঠাকুর পূজা দিবে। তা আমার বাসন অলরেডি দেখতে পাচ্ছ মাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এই হটকেসটা বার করে রেখে দিব, বাদ বাকি দুটো আমি ঢুকিয়ে রাখবো। তো আমার সাজিটা তো মাজা বাসন হয়ে গিয়েছে, বাকি আছে দুটা, ও দুটা পেজে যাব ধোয়ার জন্য কলের পাড়ে।
আর এখনও তো দুপুরের রান্না বাকি আছে, সকালের রান্না তো কমপ্লিট করে নিয়েছি আমি। এদিকে বাসনগুলো ধুয়ে আমি যাবো চানে। শরীরটা একদম ভালো নেই। কালকে আজকে ভিডিওটা দিচ্ছি বন্ধুরা, কালকে ভিডিও না আসতে পারে, তোমরা একটু পাশে থেকো, শরীরটা একদম ভালো নেই। আর আমাদেরকে তো গৃহিণীদের জানোই, শরীর ভালো না থাকলে আমাদের সংসারের কাজকর্ম করতে হবে, নাহলে করার মতন ওরকম নেই, কেউ নেই। হ্যাঁ, কারো কারো ঘরে থাকতে পারে, করে দিবে, বাট আমার ঘরে তো ওরকম কেউ নেই, কিন্তু মাও কাজে চলে যায়, থাকলে তো করে দেয় আমাকে, এরকম যেটা করে দেয় না কাম আমাকে করে দেয়। আর চতুর্মাসে ধোয়া পাগলা দেখো, নিজের হাতে সংসারের কাম কেউ করে দিলেও দেখবে ভালো লাগে না, নিজেরটা নিজে পরিপাটি করে গুছিয়ে নেওয়াটা সবচেয়ে বেটার মনে করি আমি। দেখো এই থালটার মধ্যে যে আমি সব রেখে রেখে বেজেছি, সার্ফের জলটা ফেলে যাবে, নিচে নোংরা হয়ে থাকবে বলে আমি এটার মধ্যে সব নিয়ে নিয়েছি। তো চান করে আমি এসে পড়েছি, রান্নাতে ঢুকে পড়েছি, মানে অনেকটা লেট হয়ে গিয়েছে। দেখে এসে দেখি 1টা বেজে পার হয়ে গেছে। গোপালের ভোগটা লাগিয়ে দিয়েছি। আজকে বেশি কিছু করবো না, ভেন্ডি চচ্চড়ি করবো। দিনেতে করেছিলাম ডাল, আর ডাল আর ভাত নামিয়ে তোমার দাদাভাইকে টিফিন দিয়ে দিয়েছি, কিছু একটা করেছিলাম। এত কথা বলেছি তোমাদের সাথে, এত গল্প করেছি, একটা কথা বলি নেই। যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার পরিবারে আছো, তো সুন্দর হিসাবে একটা কমেন্ট করে দিও। তুমি চাইলে একটা মিষ্টি বন্ধু হয়ে আমার পাশে থেকে বরাবরের মতন। আর যে সমস্ত পর্দার আড়াল থেকে দেখছো তোমরা, তো প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করে ভিডিওটা প্লিজ স্কিপ করবে না, তোমাদের ভালোবাসা খুবই দরকার বন্ধুরা। তো দেখো আমার ভিডিও চচ্চড়ি অলরেডি হয়ে গিয়েছে, নামিয়ে ফেলবো এখন। তখন খাওয়াটা খেয়ে নিবো আমরা, দেখতে পাচ্ছ? এখন অল্প জল দিয়ে ঢাকা দিয়ে নামিয়ে ফেলবো, কিছু করবো না ওরকম একটা। এদিকে বহুত খিদে পেয়েছে, চান করে এসেছি, চান করার পরে খিদে পেয়েছে জানোই তোমরা।
আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হবে আবার। তো সন্ধ্যার সময় আবার দেখা হবে, কথা হবে। অনেকটা কাজ আছে, তোমাদেরকে দেখাবো কি কাজ আছে, ওটা তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা কি কাজ, দেখো এখানকার কাঠটা আমি ধুয়েছি, ধুয়ে কাঠটা ধুয়ে দিয়েছি, বাসনগুলো ধুয়ে নিয়েছি। তখন এগুলি সব পরিপাটি করব, পরে হোক খেয়ে দিয়ে নিই। বাইরে কতটা বাসন আছে ওটা ধুয়ে দিয়েছিলাম। বন্ধুরা আমি এখানে আলু ভাজা করে নিয়েছি, আর ওখানে তো ভেন্ডি চচ্চড়ি করেছি, তোমাদেরকে দেখিয়েছি। এখানে যে ভেন্ডি চচ্চড়ি করে নিয়েছি দেখতে পেয়েছো। তো কাল এখানে ডাল, এখানে আলু ভাজি, ডাল, আর এখানে তোমার ভেন্ডি চচ্চড়ি। আজকের সেবাটা এতটুকু হয়ে যাবে সকাল দুপুরের মেনু। মহারাজ এসে পড়েছে, দেখো এসে সিধা মোবাইল নিয়ে বসে পড়েছে, দেখো।
আর কথা শুনতে পেয়েছো? খাওয়া দাওয়া করে আমি জল ভরিয়ে নিয়েছি, বিকালের জল। বিকাল আর দেখা হবে না তোমাদের সাথে। আজকের মধ্যে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ড্রামটা ধুয়ে নিয়েছিলাম, বহুত পুরাতন মানে ড্রাম হয়, তার জন্য ধোয়া পাকলা করে নিয়েছি, এগুলো গুছিয়ে নিয়েছি, এটা নতুন করে টানিয়েছি, গ্লাসগুলো এখানে রাখবো। তো অনেকটা লেট হয়ে গেছে, এগুলো পরে গুছাবো, অল্প আরাম করে নিই। দেখবো কটা বাজে, 4টা বেজে গিয়েছে। আজকের মধ্যে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, বাই বাই।